একটা ইয়ে সৃষ্টি করবে। ডক্টরস, ধরো ওর সাথে আমার একটু ভিডিও করো।
যেতে যেতে
হ্যাঁ, কাকুরে আমরা এখন খাওয়াবো, বুঝছেন? পেয়ারসে।
না, এভাবে করে চেপে ধরে খাওয়াতে হবে না।
হ্যাঁ, এটার মধ্যে মুরগির মুরগির স্যুপ, মাছের স্যুপ, তারপরে এই যে ডাইলুটেড হানি, বুঝছেন, মিক্সচারটা খাওয়াবেন। তারপরে এই যে অ্যামক্সিসিলিন,
ওদের কি মানে ফুড ফুড কি দেওয়া যায় ওদেরকে এমনি এখন?
এই যে দেখেন, এই যে খাবেন, মাছ দিবেন, নানান ধরনের সিদ্ধ মাছ, মুরগির মাংস, গরুর মাংস, খাসির মাংস, দুধ, ডিম।
আমি এমনি ক্যাট ফুডই খাওয়াচ্ছি, কিন্তু ক্যাট ফুড খাওয়াই আমি।
হ্যাঁ, ক্যাট ফুড খাওয়াইলে আপনার ইউরিনারি ব্লকেজ হয়ে যায়। তারপরে দেখবেন যে আমাদের দেশে লেজার থেরাপি নাই। তারপরে বিভিন্ন ক্লিনিক ঘুরবে, তারপরে পেটটা ফুলে যাবে দুদিন পর পর, খালি খান কানবেন যে এত প্রিয় বিড়ালটা আমার কি হইল, বুঝছেন? ক্যাট ফুড থেকে আস্তে আস্তে সরিয়ে নিয়ে আসেন, নানা ধরনের মাছ সিদ্ধ করে দিবেন, মুরগির মাংস, গরুর মাংস, খাসির মাংস, এগুলো, ঠিক আছে? ক্যাট ফুডে খরচও বেশি, বুঝছেন? এই হলো বিষয়। এই এটা ইয়েতে ভরে দাও। আর হলো।